স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব এবং স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য ইসলামের আলোকে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহি রহমান রাহিম। বন্ধুরা, আজ আমরা জানব একজন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কী এবং একজন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কী। কারণ সুন্দর সংসার গড়ে ওঠে দায়িত্ব আর ভালোবাসার ভারসাম্যে। দুজনের প্রতি দুজনের দায়িত্বগুলি হল: ১. ভরণ পোষণের দায়িত্ব। স্বামীর প্রথম ও প্রধান দায়িত্ব হল স্ত্রীর খাবার, কাপড়, বাসস্থান ও চিকিৎসার ব্যবস্থা করা। এটি দয়া নয়, ফরজ দায়িত্ব। ২. সম্মান ও ভালো ব্যবহার। স্ত্রীকে কখনো অপমান নয়, বরং সম্মান, ভালোবাসা ও নরম ভাষায় কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে তার স্ত্রীর কাছে উত্তম। ৩. নিরাপত্তা ও মানসিক শান্তি দেওয়া। স্ত্রী যেন স্বামীর কাছে নিরাপদ বোধ করে, ভয় নয়, নির্ভরতা পায়। ৪. অন্যায় জুলুম না করা। মারধর, গালাগালি, অবহেলা এসব ইসলামে হারাম। ৫. দ্বীনের পথে সহযোগিতা করা। নামাজ, পর্দা, দ্বীনি জ্ঞান এসব বিষয়ে স্ত্রীকে উৎসাহ দেওয়া। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব। ১. স্বামীর হালাল আদেশ মানা। যে আদেশ আল্লাহর বিরুদ্ধে নয়, সেখানে স্ত্রীর আনুগত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২. স্বামী সম্মান রক্ষা করা। তার অনুপস্থিতিতে তার সম্মান, সম্পদ ও গোপন কথা রক্ষা করা। ৩. ও সন্তানের যত্ন নেওয়া। সংসারকে সুন্দর রাখা, সন্তানদের ইসলামী আদবে গড়ে তোলা। ৪. স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা। অল্প পেলেও অভিযোগ নয়, বরং কৃতজ্ঞ মনোভাব রাখা। ৫. স্বামীর অধিকার রক্ষা করা। কারণ স্ত্রীর জান্নাতে যাওয়ার বড় দরজা হল স্বামীর সন্তুষ্টি। স্বামীর আপনজনকে নিজের আপনজন মনে করা, তাদের প্রতিও যত্ন নেওয়া প্রতিটি স্ত্রীরও দায়িত্ব। তাদের ভালোবাসলে স্বামীর মন পাওয়া সবচেয়ে সহজ ইনশাল্লাহ, আর এটা স্বামীরও দায়িত্ব। বন্ধুরা, স্বামী স্ত্রী কেউ কারো দাস নয়, দুজনই আল্লাহর কাছে আমানত। একজন ভালো স্বামী হলে একজন ভালো স্ত্রী হওয়া সহজ হয়, আর একজন ভালো স্ত্রী হলে সংসার হয়ে ওঠে জান্নাতের মতো। দায়িত্ব বুঝলে ভালোবাসা টিকে থাকে, আর ভালোবাসা থাকলে সংসার হয় বরকতময় ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি আমল কারো জীবনের পরিবর্তনের কারণ হবে। এই ভিডিওটি দেখুন, চিন্তা করুন এবং শিক্ষা নিন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আরও সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসব।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দিন, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি নসিব করুন। May Allah bless you and your family. আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।